Hi friends, RKSU-তে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, চোখের সৌন্দর্য পুরোটাই নির্ভর করে আইব্রো এবং আইল্যাশের উপর, কিন্তু অনেকেরই আইব্রো আইল্যাশ পাতলা থাকে এবং ঝরে পড়ে যায়, আর এর জন্য নানা ধরনের প্রোডাক্ট ব্যবহার করেও তেমন একটা ভালো ফল পাওয়া যায় না। তাই আজ আমি প্রাকৃতিক উপায়ে আইব্রো আইল্যাশ ঘন করার এই উপায়টি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই ক্রিমটা আপনি সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন এই রেমেডিটা বানানো শুরু করা যাক। এর জন্য একটি পরিষ্কার ও শুকনো বাটিতে ১ চামচ নারিকেল তেল নিন। এবার এতে দিব হাফ চামচ বাদামের তেল। ফ্রেন্ডস, আপনার কাছে যদি বাদামের তেল না থাকে তবে এর পরিবর্তে ক্যাস্টর অয়েল বা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন। সবশেষে এতে অ্যাড করব হাফ চামচ ভ্যাসলিন। এবার সব উপকরণগুলো মিশে ক্রিমের মতো না হওয়া পর্যন্ত এটাকে মিক্স করতে থাকুন। ফ্রেন্ডস, নারকেল তেল, বাদামের তেল এবং ভ্যাসলিন আইব্রো আইল্যাশ ঝরে পড়া রোধ করে আইব্রো আইল্যাশের বৃদ্ধিতে সহায়তা করে। এগুলো ভ্রু এবং আইল্যাশের রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, এতে করে নতুন লোম গজায়। ফ্রেন্ডস, এটা মিক্স হয়ে ক্রিমের মতো হয়ে গেছে। এবার আমি আপনাদের জানাবো এটা কখন এবং কিভাবে ব্যবহার করতে হবে। এবার প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার আইব্রো ও আইল্যাশকে পানি দিয়ে পরিষ্কার করে নিন এবং এই মিশ্রণটি নিয়ে আপনার আইব্রোর উপর ঠিক এইভাবে লাগিয়ে নিন। আইব্রোতে লাগানোর পর এই মিশ্রণটা আপনার আইল্যাশের নিচ থেকে উপরের দিকে লাগিয়ে নিন। ঠিক এইভাবে নিচ থেকে উপরের দিকে লাগাতে হবে। আপনি চাইলে মাস্কারা ব্রাশের সাহায্যেও এটাকে লাগাতে পারেন। লাগানোর পর এইভাবেই ঘুমিয়ে পড়ুন এবং পরদিন সকালে আপনার আইব্রো আইল্যাশ পরিষ্কার করে নিন। এই ক্রিমটা আপনার আইব্রো আইল্যাশ লম্বা ও ঘন করতে অনেকটা সাহায্য করবে এবং এই ক্রিমটাকে ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 15 থেকে 20 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। টানা 2 থেকে 3 সপ্তাহ নিয়মিত এই ক্রিমটা আপনাকে ব্যবহার করতে হবে। এতে করে আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এর ব্যবহারে আপনার আইব্রো আইল্যাশ ঝরে পড়া রোধ হয়ে যাবে এবং এর বৃদ্ধি হবে। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ক্রিমটা ব্যবহার করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।